বেগম খালেদা জিয়া মুক্ত পেয়েছেন, চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে দেশের মধ্যে ফিরলেন, তারেক জিয়াও ফিরবেন, সবাই মুক্ত হলো, কিন্তু আমাদের প্রিয় ভাই এটিএম আজহার ভাইকে মুক্ত করে দেওয়া হলো না। তিন তিনবারে প্রধানমন্ত্রী আপসীন দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া, তিনি চিকিৎসা নেওয়ার জন্য লন্ডনে গিয়েছিল, আজকে তিনি বাংলাদেশে ফিরছেন। ইতিমধ্যেই প্লেনে চড়েছেন, তার ছেলে তারেক জিয়া তাকে বিদায় দিয়েছেন। মা এবং ছেলের বিদায়ের মুহূর্ত আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। তারেক জিয়া বেগম খালেদা জিয়াকে জড়িয়ে ধরে কান্না করে দোয়া নিয়েছেন। সন্তান যত বড়ই হোক, মায়ের কাছে সন্তান কখনো বড় হয় না, মায়ের কাছে সন্তান সব সময় সন্তান। দৃশ্য দেখার পরে মানুষের কলিজা শীতল হয়েছে। তিনি বাংলাদেশে ফিরছেন, তারেক জিয়ার স্ত্রী জোবাইদুর রহমান সাহেবকে নিয়ে, ডক্টর জোবাইদুর রহমান তিনিও দেশে ফিরছেন। হাজার লক্ষ জনতা রাজপথে দাঁড়িয়ে সংবর্ধনা জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, চিকিৎসা নিয়ে দেশে ফিরছেন। আমরা একটা কথা ভালো করে বলি, আমরা দল কানা নয়, আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য যেই অবদান রেখেছে, এটা আমাদের স্বীকার করতেই হবে। তাকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। কেন আপোষহীন দেশ নেত্রী বলা হলো? ইরশাদের আমলে আন্দোলন করছে, দেশ ছাড়া হয়নি। ফখরুদ্দিনের আমলে আন্দোলন করছে, মাথা নত করেনি। গত 16 বছর হাসিনা নির্যাতন করে জেলেবন্দি করেছে, তাও মাথা নত করেনি। তিনি সত্যই প্রমাণিত হয়েছে, আসলেই তিনি আপোষহীন দেশ নেত্রী। এই খালেদা জিয়াকে গোপনে শেখ হাসিনা তিনটে সত্য দিয়েছিল, জোরে বলেন কয়টা? খালেদা জিয়াকে যখন আইসিইউতে ঢুকানো হলো, জীবন যায় আসে, বাঁচবে নাকি মরবে, মানুষ টেনশনে ছিল। খালেদা জিয়ার কাছে পরিবার বলেছিল, খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে চিকিৎসার সুযোগ দেন। শেখ হাসিনা তিনটে শর্ত দিয়েছিল, জোরে বলেন কয়টা? এক নম্বর শর্ত, খালেদা জিয়ার বিরুদ্ধে যত মামলা দেওয়া হয়েছে, যত অভিযোগ দেওয়া হয়েছে, সব অভিযোগ মেনে নিয়ে হাসিনার কাছে ক্ষমা চাইতে হবে। দুই নম্বর শর্ত, খালেদা জিয়ার পাসপোর্টে লেখা আছে তার জন্ম তারিখ হলো 15ই আগস্টে। শেখ হাসিনা বলছে 15ই আগস্ট জন্ম তারিখ রাখা যাবে না, 14ই আগস্ট করতে হবে। তার কারণ 15ই আগস্টে বঙ্গবন্ধু মারা গেছে, শোক দিবস, এই শোক দিবসে কারু জন্ম হওয়া যাবে না। কতটা জালেমের বাচ্চা চিন্তা করে দেখছেন? এ চিৎকার করে বলে জন্ম হয় কার হুকুমে, আবার মৃত্যু হয় কার হুকুমে? তাহলে এই জালেমেরা জন্ম মৃত্যুকেও বন্ধ করে দিতে চেয়েছিল। আর 3 নম্বর বলেছিল খালেদা জিয়াকে যে তুমি লিখিত দাও, জীবনে আর রাজনীতি করবা না, লন্ডনে থাকবা, দেশে ফিরবা না। খালেদা জিয়া বলেছিল আমি প্রয়োজনে জেল খেটে জীবন দেব, তাও জালেমের কাছে মাথা নত করব না। তার মানে বোঝা যায় তিনি সত্যি প্রমাণ করেছে, তিনি জালেমের কাছে, বাতিলের কাছে মাথা নত করেনি। হাসিনাকে বলা হয় গণতন্ত্রের মানস কন্যা। ও গণতন্ত্রের মানস কন্যা না, ও হলো গণতন্ত্রের হত্যাকারী কন্যা।
আর খালেদা জিয়াকে গণতন্ত্রের মা বলে ডিগ্রি দেওয়া দরকার। এ কথা কন না কেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ছিল, জিয়াউর রহমান আলেমদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস সংবিধানে সন্নিবেশিত করেছিল, বিসমিল্লাহ লিখেছিল। আরাফার ময়দানে আপনার নিম গাছ এখনো বাগান করে রেখেছিল, এখনো সেই বাগান বিদ্যমান। আমরা দোয়া করি জিয়াকে আল্লাহ জান্নাতের মেহমান বানাক, বলেন আমিন। খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করুক, বলেন আমিন। তবে এই জায়গার মধ্যে একটা কথা আমি বলতে চাই, বেগম খালেদা জিয়া মুক্ত পেয়েছেন, চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে দেশের মধ্যে ফিরলেন, তারেক জিয়াও ফিরবেন, সবাই মুক্ত হলো, কিন্তু আমাদের প্রিয় ভাই এটিএম আজহার ভাইকে মুক্ত করে দেওয়া হলো না। আরো জোরে বলেন না কেন? আজকে আমাদের মনের মধ্যে ব্যথা এবং কষ্ট এখানেই। খালেদা জিয়া মুক্তি হয়ে চিকিৎসা নেয়, তারেক জিয়া দেশে ফেরে, আল্লামা মামুনুল হক মুক্ত হয়, আমির হামজা মুক্ত হয়, রফিকুল ইসলাম মাদানী মুক্ত হয়, অথচ স্বাধীনতার 8 মাস পার হয়ে গেল, এটিএম আজহার ভাই কেন মুক্ত হলো না? এটা সরকারের কাছে আমরা জানতে চাই। আজকে শুনানি রয়েছে, সরকারকে বলতে চাই আর কোনো টাল বাহানা চলবে না। আমরা টেলিভিশনে দেখতে চাই ব্রেকিং নিউজ, এটিএম আজহার মুক্ত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে চাই মাজলুম জননেতা এটিএম আজহার ভাইকে মুক্ত করে দেওয়া হয়েছে, তিনি জামিন পেয়েছে, এটিএম আজহার মুক্ত হয়েছে। এমন একটা খবর শুনলেই মানুষের কলিজা শীতল হবে। এ কে কোন দল করেন আমি জানি না, বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা জানি শেখ হাসিনা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল, এই ট্রাইব্যুনাল মিথ্যা, রায় মিথ্যা, ফাঁসি মিথ্যা, বিচারক মিথ্যা, পুরোটা সাজানো নাটক ছিল। গত 16 বছর অবিচার হয়েছে, জুলুম হয়েছে মানা যায়, কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরে 8 মাস হয়ে গেল, এখনো কোনো নিরপরাধ আলেম জেলে থাকবে, এটাকে আমরা দেখতে চাই? জোরে বলেন, দেখতে চাই? আসলে জামাত ইসলাম দেশ স্বাধীন হওয়ার পরে কিছুই পায়নি, তাদের নেতাকেও মুক্ত করতে পারেনি, নিবন্ধনও পায়নি, দাঁড়িপাল্লাও পায়নি। কথা কন না গা, খালি মাঠে মাঠে ঘুরে ঘুরে সমাবেশ করতেছে। আমরা বলি না, যেই আইনে খালেদা জিয়া মুক্ত হলো, যেই আইনে আল্লামা মামুনুল হক মুক্তি হলো, আর আমাদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করবেন না। অন্ধকে হাইকোর্ট দেখানোর টাইম নেই। আসিফ নজরুলকে বলি, হয় মুক্ত দেন, না হলে ক্ষমতার চেয়ার ছেড়ে দেন। আর কোন মাজলুম ব্যক্তিকে আমরা জেলে দেখতে চাই? জোরে বলেন, জেলে দেখতে চাই? তাহলে আল্লামা সাইদিকে তারা হত্যা করেছে, তারা দেশে আসে না পালাইছে? তার মানে বোঝা গেল যুগে যুগে যারাই জুলুম করে তাদেরকে দেশ ছাড়তে হয়, কথা কোন ঠিক কিনা? তাহলে চিৎকার করে বলেন, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো ধরে বলেন। আলোচনাকার মিনিট দশক চলবে, কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, ঘুম ধরছে এবার বোঝা গেল। হ্যাঁ চাচা, হ্যাঁ বাবা বসন্ত, এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। উঠান সবাই হাত উঠান, সবাই উঠান উঠান উঠান। লিল্লাহে তাকবীর।
আজকের মাহফিল চলছে, চলবে। সাতক্ষীরার মাহফিল
চলছে, চলবে।
কালীগঞ্জের মাহফিল নবযুগের মাহফিল
চলছে, চলবে। চলছে, চলবে।
কতক্ষণ চলবে?
সারা রাত চলবে।
সারা রাত? কে রে, এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট 10 টাইম কি দেওয়া যাবে? জোরবান দেওয়া যাবে? আলোচনা চলছে, ওটা উঠি করা যাবে। দেখি সাহাবী হানজালার কি গোসল বাকি, আরো জোরে বলেন। আলোচনাটা অবশ্যই করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি মেরাজের রজনীতে সর্বপ্রথম জান্নাতটা পরিভ্রমণ করার পরে নবীজি যখন জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামটা যখন পরিভ্রমণ করে দেখা শুরু করলেন, নবীজি জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে, আর এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর এই মহিলাদের মাথার ওপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা তুমি দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাই দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, একদম সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে।